যারা ভ্যানে করে ফুটপাতে হকারি করে কাপড় বিক্রি করেন তাদের জন্য আমাদের এই কালেকশন, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য। আমরা সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আমাদের এখানে 35 টাকা থেকে শুরু করে 150 টাকার ভিতরে অনেক কালেকশন পাবেন। আমিন ভাই, আমাদের এই প্রথম যে কালেকশনটা লেডিস টি শার্ট 35 টাকা করে যেটা শুরু, হ্যাঁ এই যে এটা আমি আপনাদের দেখাই, আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই যেগুলো সব 35,
হ্যাঁ, 35 টাকা
যেগুলো সব 35 টাকা করে।
কালার আছে আমাদের কাছে ভাই, বড় ছোট সব সাইজ আছে ভাই আমাদের কাছে।
এগুলো কি বড়দের না ছোটদের? সব সাইজ আছে।
জি জি, কালার আছে।
এই যে এক্সেস সাইজও দেখা যায়। অনেক কালার আছে, তাই তো?
জি জি, কালার আছে আমাদের কাছে অনেক, আর অনেক মাল স্টক আছে।
এগুলো সব 35 টাকা।
জি, 35 টাকা করে।
এই দেখেন, এগুলো সব 35 টাকা।
আমিন ভাই দেখেন, এই যে আমাদের লাম্পার, হ্যাঁ লাম্পার সেট, এই যে
লাম্পার সেট,
এটার সাইজ আছে, কালার আছে,
সাইজ আছে, কালার আছে, 2 বছর থেকে একদম 10 বছর পর্যন্ত, 100 ফ্রেশ।
এগুলো 2 থেকে 12 বছর পর্যন্ত।
জি জি জি, কালার আছে।
লাম্পার সেট, অনেক কালার আছে।
130 টাকা করে ভাই।
এগুলো মাত্র 130 টাকা করে।
জি জামিন ভাই, বড়দেরও আছে লাম্পার, হ্যাঁ ছোট বড় সব আছে, এই যে সাইজ আছে 130 টাকা।
বড়দেরগুলো কত? বড়দেরগুলো 130।
জি, 130 টাকা করে। লেডিস লং কোটি ওয়েস্টার্ন, হ্যাঁ এগুলো বাসা বাড়িতে রাত্রে ঘুমানোর সময় পরা যায়, এমনি তো পরা যায়।
হুম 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 হুম।
এই যে মালগুলো দেখেন, দেখায় দিই।
ও আচ্ছা,
এই যে ভাই,
লং কোটি। হ্যাঁ, এগুলো কত করে?
জি এগুলো 150 টাকা করে ভাই।
150।
ভাই এই যে লং টি শার্ট নাইটির মতো আপনার এই যে 100 ফ্রেশ, হ্যাঁ না না, কোনো বিংবাং নেই ভাই, যদি বিংবাং থাকে সেটা আমাদের।
কোনো ভিং ভাং নাই তো?
আমি ভাই এগুলো মাত্র 100 টাকা করে লং টি শার্টগুলো, হ্যাঁ নাইটির মতো, এগুলো কালার আছে, আর এমনি মালগুলো 100 ফ্রেশ।
এটার ভিতরে হাফ স্লিপ, ফুল স্লিপ সব আছে।
জি জি সব আছে। আমরা মাল চেক করে দিই ভাই, আমাদের মতো করে কোনো বিংবাং থাকে না, হ্যাঁ যদিও থাকে তো রিটার্ন ব্যাক করার সুবিধা আছে আমাদের কাছে।
এদিকে তো ভাই কালেকশনগুলো অনেক সুন্দর লাগতেছে। এই কালো, এটা তো মখমল কাপড়ের, এটা মখমল কাপড়ের।
জি জি ভাই,
এটা কি একটাই কালার?
এটা একটাই কালার ভাই, আর সেট, এটা set, full set.
Set, full set.
জি ফুল সেট, এটা ভাই 300 টাকা ফুল সেট।
এটা কত করে? ফুল সেট মাত্র 300 টাকা।
আর এটা আমাদের কাছে স্টক অল্প আছে ভাই, যারাই মানে অর্ডার করে খুব তাড়াতাড়ি যেন অর্ডার করে। হ্যাঁ এগুলো লং ওয়েস্টার্ন ভাই,
আচ্ছা আচ্ছা, লং ওয়েস্টার্ন, অনেক সুন্দর কালেকশনগুলো।
কালার আছে।
এগুলো কালার সব লং ওয়েস্টার্ন, তাই তো?
জি এই লং ওয়েস্টার্নগুলো,
আমরা একটু দেখাই, লং ওয়েস্টার্ন হিউজ কালার আছে, এদিকে হিউজ কালার আছে লং ওয়েস্টার্ন।
150 টাকা।
এই যে এগুলো মাত্র কত ভাই?
এগুলো মাত্র 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা করে।
জি জি,
এই দেখেন অনেক কালার, হিউজ ডিজাইন। দেখেন তো, যারা ভ্যান গাড়িতে ফুটপাতে করে ব্যবসা করেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে। তারপর এদিকে কিছু কালেকশন দেখাই। এই শীতের আইটেমও তো আছে।
sweep shirt, long sweep shirt আছে এখানে, কালার আছে, তারপর হাইনিক আছে এই যে।
জি, হাইনেকও আছে।
জি এগুলো মাত্র 100 টাকা ভাই।
এগুলো কত? মাত্র 100 টাকা।
হুডি আছে, এই যে হুডি সিস্টেম, হ্যাঁ এই যে হুডি আছে ভাই, বিভিন্ন ভ্যারাইটিস মাল আছে, সমস্যা নাই, 100 ফ্রেশ।
বিভিন্ন ভ্যারাইটিস আছে, আপনি অর্ডার করলে একটা একটা করে দিতে পারবেন।
এগুলো মাত্র 100 টাকা ভাই।
এগুলো মাত্র 100 টাকা।
জি, মাত্র 100 টাকা।
এদিকে লং গেঞ্জি কালেকশনগুলো মাত্র 100 টাকা,
জি, লং গেঞ্জি আছে ভাই, লং গেঞ্জি আছে।
ওই মালটা খোলো, ওই মালটা খোলো, হ্যাঁ, এই মালটা দেখো, ওয়েস্টার্ন
এই যে ভাই ওয়েস্টার্ন লং টি শার্ট, হ্যাঁ, মাত্র 100 টাকা পাইকারি রেট
100 টাকা পাইকারি।
মাত্র 100 টাকা,
ভাই। এই যে লং টি শার্টগুলো আছে আমাদের এখানে, হ্যাঁ, গার্মেন্টস থেকে আমরা না এগুলো রিসিভ করি নিজেরা, হ্যাঁ, এগুলো অনেক কালার আছে, নিজেরা তৈরি করি আমরা। এই মালগুলো দেখেন, এগুলা 12 মাস আমাদের কাছে কালেকশন, মাত্র 80 টাকা
মাত্র
সব সময় পাবে।
সব সময় 12 মাস।
এটাতে আরো কালার আছে। হ্যাঁ,
এই যে কালার আছে ভাই, বিভিন্ন কালার আছে, সমস্যা নাই, বিভিন্ন ডিজাইন করা আছে,
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা। লং টি শার্ট আছে, এগুলা কাজ করা, হ্যাঁ, স্টোনে কাজ করা, এগুলা এগুলা 150 টাকা করে ভাই, 150 টাকা।
হুম হুম হুম, 150 টাকা। আচ্ছা, এগুলো এখানে যা দেখছি এগুলো 150 টাকা, পাথরের কাজ করা।
এই যে পাথর কাজ করা আছে,
আর এগুলো তো 150।
হ্যাঁ, 150 টাকা।
এগুলো হচ্ছে বাচ্চাদের মেগি লং টি শার্ট, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা করে।
আমিন ভাই, আমাদের ওইখানে যে যে কোয়ালিটিগুলো দেখাইছি, যে যে স্যাম্পলগুলো দেখাইছি, হ্যাঁ, প্রত্যেকটা স্যাম্পল এখানে স্টক আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ।
জি জি,
আর আমাদের আরেকটা গোডাউন আছে, ওইখানেও মাল রাখা আছে পর্যাপ্ত পরিমাণ। এখানে সব মাল আঠে না, যে কারণে অন্য জায়গায় রাখা। ভাই এই যে এখানেও ওই স্যাম্পলগুলো সব এখানেও আছে পর্যাপ্ত পরিমাণ। আপনার যে 35 টাকার লেডিস টি শার্টের কথা বলছিলাম, সেটা আমাদের কাছে এই যে পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে, এই যে দেখেন আছে। আর যদি কেউ আমাদের কাছে 500 কিংবা 1000 পিস অর্ডার করে, তো সেই ক্ষেত্রে আমরা ওনার জন্য ছাড় দেবো কিছু, হ্যাঁ, বেশি অর্ডার করলে।
হুম হুম হুম, বেশি অর্ডার করলে।
আর এটা গরমের ব্যবসা তো আপনার 10 মাস, শীত 2 মাস, এটা গরমের জন্য ফুল কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বাচ্চা টাইসগুলো দেখেন আমিন ভাই, এই যে, হ্যাঁ, বাচ্চাটা যে কালার আছে আমাদের কাছে অনেক, এই যে বাচ্চা টাইসগুলো,
বাচ্চাদের কালার আছে অনেক,
বাচ্চাদের টাইলস এগুলো কত করে?
জি, কোয়ালিটিগুলো দেখেন, 50 টাকা করে মাত্র ভাই, মাত্র 50 টাকা ভাই।
কত করে এগুলো? 50 টাকা করে।
এই যে আরেকটা আছে, হ্যাঁ, 65 টাকা করে এগুলা, কালার আছে, হ্যাঁ, 100 ফ্রেশ কালার আছে, জি, মাত্র 65 টাকা করে।
এগুলো 65 টাকা, সব 65 টাকা করে।
এগুলো ফেন্সি মাল বলে, হ্যাঁ,
এগুলো তো দেখাইছি আগে, তাই না?
জি, এই যে ভাই
এই দেখেন,
ফেন্সি সিকোয়েন্সের কাজ করা আছে,
ফেন্সি সিকোয়েন্সের কাজ করা আছে এগুলো, হ্যাঁ,
হুম,
এগুলো মাত্র 60 টাকা।
60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
জি, মালটা একটু দেখেন ভাই, এটা আমিন ভাই।
হুম, তো এখানে আরো স্টক আছে, এই দেখেন স্টক আছে।
আর এই যে স্টক আছে আমাদের কাছে, এই যে, হ্যাঁ ভাই, আমাদের কাছে ইনার আছে, হ্যাঁ, ফিতা সিস্টেম আছে, তারপর গিয়ার সিস্টেম আছে, এই যে কালার আছে।
জি, অনেক কালার আছে। হ্যাঁ, এগুলোর দাম কত করে?
এগুলোর দাম মাত্র 35 টাকা
35 টাকা করে।
ভাই। আমাদের কাছে টাইস আর এই যে ডিভাইডার আছে, হ্যাঁ, অরিজিনাল গার্মেন্টস থেকে নামানো।
আচ্ছা আচ্ছা
যদি কোনো বিংবাং থাকে আমরা রিটার্ন ব্যাক দেবো, ঠিক আছে। এই যে একটা আছে রিপ, দেখেন
আচ্ছা আচ্ছা,
কালার আছে।
এটা কালার আছে, হ্যাঁ, এই যে কালার আছে আমাদের কাছে।
অনেক সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 50 টাকা।
50 টাকা করে।
জি ভাই, এগুলো মাত্র 50 টাকা করে।
এই দেখেন, মাত্র 50 টাকা করে।
আর এই যে ডিভাইডারগুলা,
পায়ের নিচে এগুলো একটু ঢোলা থাকে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে প্লাজো সিস্টেম,
প্লাজো সিস্টেম। এগুলো কত?
এগুলো মাত্র 50 টাকা ভাই।
এগুলো 50 টাকা করে। আচ্ছা
পালনার সিস্টেম হচ্ছে আমাদের মানে 10 পিস করে পেটি করা।
আচ্ছা আচ্ছা, 10 পিসের যেই বান্ডিল থাকে ওই কয়টা কালার দেওয়া থাকে?
হ্যাঁ, ওইখানে আমাদের যে কটা কালার 6টা 7টা 8টা, যেরকম কালার 5টা 4টা, ওই কালারগুলো মিলানো আছে, আমরা ওই মিলানো অবস্থায় দিয়ে দেবো, সমস্যা নেই, সব কালারই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোনো প্রকার সেরা ফাটা স্পট ভিং ভাং এগুলো নাই, কিউসি করে মাল দেন।
আমরা 100% কিউসি করে দিই ভাই, সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই। আর যদি কোনো ছেঁড়াপাড়া থাকে তো সেইটা রিটার্ন ব্যাকের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন কত পিস নিতে পারবে পাইকারি?
সর্বনিম্ন 100 পিস ভাই, সর্বনিম্ন 100 পিস।
100 পিস।
হ্যাঁ, সরাসরি যদি আসতে চায় উনি, আপনার যে পোস্তগোলা ব্রিজের এই পার হাসনাবাদ ওষুধ ফ্যাক্টরি মোড়। ভাই সামনে আমাদের আরও অনেক কালেকশন আসবে, 1 পিস 2 পিস প্লাজো। হ্যাঁ, আর সামনে ঈদ আসছে যেহেতু, তো ঈদ নিয়ে আমরা কাজ করতেছি, সামনে অনেক আইটেম আসবে।
জি।
তো এইখানে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন একমাত্র তারাই আমাদেরকে ফলো রাখেন, আপনারা নতুন নতুন ভিডিও আপডেট পাইবেন, সমস্যা নেই। আর মালও আপনাদের কাছে স্টক আসবে, সমস্যা নেই। যারা ফুটপাতে ব্যবসা করেন ভ্যানগাড়ি নিয়ে বা ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা তাদেরকে নিয়ে কাজ করি আর কাজ করে থাকি ভাই, সমস্যা নাই, আপনারা আমাদেরকে মাল নিতে পারবেন।